আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা মান ইত্তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। قال الله سبحانه وتعالى أيضا: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, পবিত্র মাহে রমজানের আজকের এই পবিত্রতম দিনে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আজকের দর্স শুরু করছি। শুরুতে এসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে কালিমাতু শুকুর আদায় করছি, যিনি আমাদেরকে সুস্থ রেখে পবিত্র মাহে রমজানের সিয়াম, কিয়াম, তারাবি সহ যাবতীয় আমল সম্পাদন করার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব পবিত্র কোরআনের সম্মান, মর্যাদা, গুরুত্ব, ফজিলত। যেহেতু পবিত্র মাহে রমজান পবিত্র কোরআন নাজিলের মাস, এই জন্য রমজান মাস সর্বশ্রেষ্ঠ মাস। রমজান মাসের গুরুত্ব, মর্যাদা একটি কারণে, সেটি হচ্ছে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হিদায়াতের জন্য পবিত্র কোরআন নাজিল করেছেন, যেটা আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই সেই রমজান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। হুদাল লিন্নাস, এই কোরআন হচ্ছে বিশ্ব মানবতার হিদায়াতের কিতাব। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, আর এই কিতাবের মধ্যে হিদায়াতের সকল দিক নির্দেশনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বর্ণনা করে দিয়েছেন। অল ফুরকান, আর এই কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে যতগুলো নিয়ামত দান করেছেন, সকল নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছিল হয়েছে বলেই তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল। তিনি সাইয়্যিদুল কাউনাইন, মানব জাতির মধ্যে আদম আলাইহিস সালামের সমস্ত সন্তানদের মধ্যে তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ। এই কোরআন এর কারণেই তার তৈরি করা মানুষগুলো অর্থাৎ সাহাবে কারামগণ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়েছেন। এই কোরআনের কারণেই আমরা উম্মতি মুহাম্মাদি বিশ্ব মানবতার মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত আমরা হয়েছি। এই কোরআনের কারণেই পবিত্র মাহে রমজানের শ্রেষ্ঠত্ব বেশি। সুতরাং এই কোরআন যে ব্যক্তি গ্রহণ করবে, যে ব্যক্তি গ্রহণ করবে তার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, রাজনৈতিক জীবনে, এক কথায় জীবনের সকল ক্ষেত্রে যারা কোরআনকে ধারণ ধারণ করবেন, বহন করবেন, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবেন, তারাও পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হতে পারবেন। সুতরাং এই কোরআন নিয়ে আমরা আপনাদের সামনে কয়েকটি পর্বে কথা বলবো। কোরআন যেহেতু আল্লাহর কালাম, আমরা জানি কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কালাম, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি তার কাছ থেকে <clears throat> জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে অবতীর্ণ করেছেন। সুতরাং এই কোরআনের মধ্যে কোনো প্রকারের সন্দেহের অবকাশ নেই, যেটা আল্লাহ পবিত্র কোরআনের শুরুতেই বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহ করার কোনো কিছু নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। এই কিতাব হচ্ছে যারা মুত্তাকিন তাদের জন্য গাইড বুক, হেদায়েতের কিতাব। এই কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে বলেই এই কোরআনের মধ্যে কোনো ইখতিলাফ নেই, এই কোরআন নিয়ে কোনো মতভেদ নেই, এই কোরআন নিয়ে কেউ ইখতিলাফ করতে পারবে না। আল্লাহ পবিত্র কোরআনের সূরা আন-নিসা বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না? যদি এই কোরআনটা গায়রুল্লাহর কাছ থেকে তোমাদের কাছে আসতো, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আসতো, কারো কাছ থেকে আসতো, তাহলে অবশ্যই তোমরা এই কোরআনের মধ্যে অনেক অনেক ইখতিলাফ দেখতে পেতাম। যেহেতু কোরআন মহান আল্লাহর কাছ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছে, সেহেতু কোরআনের মধ্যে সামান্য পরিমাণ কোনো ইখতিলাফ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। সৃষ্টি জগতের মানুষের পক্ষে দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা আল্লাহকে দেখা তার সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা সম্ভব নয়, মানুষ কখনো দেখতে পাবো না। তবে আল্লাহ সুবহানাহু সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে যে কালাম অবতীর্ণ করেছেন, তার যে বাণী পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, সেই কোরআনুল কারীম আজকের পৃথিবীর মানুষ তাদের চোখ দিয়ে দেখতে পারে, তারা পড়তে পারে, সেগুলি শুনতে পায় কান দিয়ে, এবং তারা বুঝে হেদায়েত লাভ করতে তারা সক্ষম হয়। কোরআনের ভাষা, ভাব এবং প্রতিটি বর্ণ, শব্দ, বাক্য সবগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে। যে কোরআনটা জিবরাইল আলাইহিস সালাম, যিনি বাহক, যিনি আল্লাহ রাসূলের নবুয়ত জিন্দেগির তেইশ বছরে ধাপে ধাপে মানবতার প্রয়োজনের স্বার্থে, প্রয়োজনের প্রেক্ষাপটে তিনি অবতীর্ণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন এই কোরআনের প্রচারক ও ব্যাখ্যাদাতা। কোরআন লাউহে মাহফুজ থেকে, লাউহে মাহফুজ সংরক্ষিত ছিল, সেখান থেকে আল্লাহর হুকুমে ক্রমে ক্রমে নাজিল করা হয়েছে। সুতরাং কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ সর্বশেষ সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মুজিজা।
ইতিপূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ যে মুজিজা দিয়েছিলেন, যে মিরাকল দিয়েছেন, সেগুলো সে নবীদের আমলেই সেগুলির কার্যকারিতা শেষ হয়ে গেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআন নাজিল করেছেন, সেই কোরআন এমন একটি মুজিজা, এমন একটি মিরাকল যার কার্যকারিতা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। সুতরাং এই দিক দিয়ে বোঝা যায় পবিত্র কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্ব লেটেস্ট কিতাব, বিশ্ব মানবতা হৃদায়ের জন্য সর্বশেষ গ্রন্থ বা সংবিধান। কোরআন কারীম হচ্ছে এমন একটি কিতাব যেই কিতাব মানুষের সকল জ্ঞান হিদায়াত লাভের উৎস। কোরআন হচ্ছে একমাত্র কিতাব যে কিতাব থেকে মানুষ হিদায়াত লাভ করতে পারবেন এবং সকল প্রকার জ্ঞান বিজ্ঞানের উৎস হচ্ছে কোরআন কারীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসান্নাফ ইবনে শাইবার একটা কিতাবে একটা হাদিসে বলছেন যে আল্লাহ রাসূল বলছেন, আলাইকুম বিল কোরআন, তোমাদের সকলের উচিত কোরআনকে ধারণ করা, বহন করা। ফাইন্নাহু ফীহিম ফাইন্নাহু ফাহমুল আকলিম, কারণ কোরআন হচ্ছে বিবেকের খোরাক। ওয়া নূরুল হিকমা, কোরআন হচ্ছে প্রজ্ঞার আলোকমালা। ওয়া ইনাবিল ইলমি, এই কোরআন হচ্ছে জ্ঞানের প্রসবন, জ্ঞানের সকল উৎস ধারা কোরআন থেকেই আসবে। যতগুলি জ্ঞান বিজ্ঞানের আবিষ্কার এ পর্যন্ত হয়েছে সকল কিছুর উৎসমূল হচ্ছে পবিত্র কোরআন কারীম। ওয়াহদাসাল কুতুবি বিরহমান আহাদান, কোরআন হচ্ছে রহমানের পক্ষ থেকে অবতীর্ণ সর্বশেষ আপডেট এবং লেটেস্ট কিতাব। ক্বালা ফিত তাওরাত, তাওরাতের মধ্যে বলা হয়েছে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইন্নী মুনাজ্জিলু আলাইকা তাওরাতান হাদিস হাদিসাতান, আমি আপনার প্রতি একটা অত্যন্ত আধুনিক একেবারে আপডেট লেটেস্ট একটি কিতাব নাজিল করেছি, সেটি হচ্ছে পবিত্র কোরআন কারীম। তুফতাহু ফিহা আয়ুনান আয়ুনান উমিয়ানান, এই কিতাব অন্ধদের অন্ধত্ব উন্মুক্ত করে দেয়। ওয়া আযানান সুম্মান, এই কিতাব দ্বারা বধির বধিরদের বধিরের বধিরতাকে এটা নিরসন করে দেয়। ওয়া কুলুবান গুলফান, এই কিতাব হচ্ছে অনুভূতি শূন্য বদ্ধ হৃদয়ের বোধশক্তিকে উন্মোচিত করে দেয়। সুতরাং সমস্ত জ্ঞানের উৎস যে কোরআন, সুতরাং কোরআন থেকে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। কোরআনিক জ্ঞান অর্জন করতে পারলেই কেবল আমরা শ্রেষ্ঠ মানুষ হতে পারব। কোরআনের বিধানগুলো বাস্তব জীবনে আমল করার মাধ্যমে আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে কোরআন সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আজকে এতটুকু কথা বললাম। ইনশাআল্লাহ পরবর্তী দার্সে আরও অনেক বিষয় নিয়ে কোরআন সম্পর্কে আমরা কথা বলবো। সেই দার্সে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।